সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty four থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। গায়ে মানে না আপনি মোড়ল, এই শব্দটির সাথে আমরা খুব ছোটবেলা থেকেই যখন ক্লাস ফোর ফাইভে পড়ি তখন থেকেই এই বচনটির সাথে আমরা এই পরিচিত, কিন্তু এটার অর্থটা আমাদের জানতে অনেক সময় লেগেছে। আমরা যখন বুঝতে শিখলাম যে আসলে এই বিষয়টা গায়ে মানে না আপনি মোড়ল, এই বিষয়টা একটু ভিন্ন রকম। এই মুহূর্তে বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে যতগুলো অযৌক্তিক আন্দোলন হয়েছে তার মধ্যে আমার মনে হয় অস্কার বিজয়ী যেই এই আপনার অযৌক্তি আন্দোলন, অযৌক্তিক আন্দোলন, সেটা হচ্ছে এই বিএনপির নেতা জনাব ইশরাক হোসেনকে মেয়রের দাবিতে আজ নিয়ে প্রায় বারো দিন নগর ভবনে তালা ঝুলছে এবং এই মেয়রের দাবিতে অযৌক্তিক আন্দোলন এবং কর্মী সমর্থকদের নিয়ে তারা যে ইশরাক হোসেনকে এই মেয়র বানানোর জন্য যে আন্দোলন আজ একেবারেই সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তার কারণ মতামত দেয়নি আইন মন্ত্রণালয়, যার কারণে এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীদের এই যে একটা শোকের মাতম এবং তাদের যে ব্যর্থতার গ্লানি এবং তাদের যে হেরে যাওয়ার যে একটা দুঃখ, সেই বিষয়টা আজকে সমগ্র বাংলাদেশ বুঝতে পেরেছে। আমরা অনেক সময় বলে থাকি যে বিয়েটা অবৈধ কিন্তু সন্তানটা বৈধ, এটা হলো আমাদের একটা এই রম্য করে বলে থাকি। ঠিক একই ঘটনা এই মুহূর্তে যে ইশরাক হোসেন যে আওয়ামী লীগের সময় যতগুলো নির্বাচন হয়েছে বিএনপি সবকটি নির্বাচনকে অবৈধ বলে ঘোষণা করেছেন, কিন্তু একমাত্র এই ইশরাক হোসেন মেয়র হবে যার জন্য তারা ওই নির্বাচনটাকে বৈধ বলে ঘোষণা করেছেন। এই মুহূর্তে বাংলাদেশের যে প্রত্যেকটি মিডিয়াতে, আপনার প্রত্যেকটা মিডিয়া, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামগুলোতে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যতগুলো প্রোগ্রামে আছে সবগুলো সবগুলোতেই এখন ইশরাককে নিয়ে ট্রল করা হচ্ছে। আপনার বিএনপির নেতা এই আপনার মির্জা আব্বাসকে নিয়ে ট্রল করা হচ্ছে, সালাউদ্দিন আহমেদকে নিয়ে ট্রল করা হচ্ছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে ট্রল করা হচ্ছে। আজকে হঠাৎ করেই কেন বিএনপি দীর্ঘ প্রায় ছিচল্লিশ বছরের একটি রাজনৈতিক দল, এই দলটি দলটির যারা নেতাকর্মী, এই প্রত্যেকটা নেতাকর্মী এই মুহূর্তে এই শামসুজ্জামান দুদু সহ এই প্রত্যেকটি নেতাকর্মী এখন এই ট্রলের শিকার হচ্ছেন। তার কারণটা কি? আপনারা জানেন যে বর্তমানে যে আপনার এই স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, তিনি জোর করে নির্বাচন আদায় করবেন। শামসুজ্জামান দুদু মতে ভাসিয়ে দিবেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেতাদেরকে। তারপর আপনার আরও যারা নেতা আছেন, ফখরুল ইসলাম আলমগীর, তিনি দুই কোটি এই মানুষকে চাকরি দিবেন। এইরকম অযৌক্তিক কথা, যে কথাগুলো বিএনপির যারা এই আপনার উচ্চ পর্যায়ের নেতা রয়েছেন তারা এখন বর্তমানে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ এবং হাসানুল হক ইনুর মতো এইসব অবাঞ্ছিত, অপ্রাসঙ্গিক এবং অমূলক সকল বাক্য ব্যয় করে জনগণের কাছে তারা এখন টলের শিকার হয়েছেন। এইসব নেতারা মনে করেন যে একমাত্র তারাই বুদ্ধিমান এবং তারা যা বলবেন জনগণ সেটা মেনে নেবেন। আসলে আজকে আমি একটি কথা বলবো, আশি দশক, নব্বই দশক এবং দু হাজার ষোলো পর্যন্ত এদেশের মানুষ রাজনীতি নিয়ে অতটা চিন্তা ভাবনা করতো না, নেতারা যা বলতো তাই করতো, তাই শুনে যেত শুধু। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যত তরুণ সমাজ আছেন, যারা এদেশের এই সভ্য সমাজ রয়েছেন এবং সুশীল সমাজ রয়েছেন, নিরানব্বই পার্সেন্ট এই শিক্ষিত এবং বিএনপির অনেক নেতাকর্মীর চেয়ে অনেক উচ্চ পর্যায়ের সুশিক্ষিত, মার্জিত, ভদ্র এবং সুশীল সমাজ রয়েছেন, যার কারণে এখন এখন এই মুহূর্তে আপনার অপ্রকৃতস্থ, যাকে পাগল বলা হয়, এই অপ্রকৃতস্থদের এই যে প্রলাপ, এই প্রলাপটা আসলে এখন কেউ আর শুনতে চায় না, বিশ্বাস করতে চায় না। বাস্তবতা আর অযৌক্তিক কথা, অযৌক্তিক আন্দোলন, এগুলো মানুষ বোঝে এখন। যার কারণে এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন রকম চাপে ফালানোর জন্য যে এই মুহূর্তে যে আন্দোলনটা জনাব ইশরাক হোসেন করছেন, আমার মনে হয় এই আন্দোলনটা বিএনপিকে কতটা নিচে নামিয়েছে, এটা একমাত্র যদি তারা এই বিএনপির নেতৃত্বের মধ্যে না থেকে জনসাধারণের মধ্যে মিশে চায়ের দোকানে এবং বিভিন্ন আড্ডায় যদি তারা এই গুপ্তচরের মতো থেকে তারা বুঝতে পারত যে আসলে জনগণ কি চায়, জনগণ কি বলতে চায়, জনগণ কার বিরুদ্ধে কিভাবে সমালোচনা করে, এই বিষয়টা যদি তারা বুঝতে পারত, তাহলে আমার মনে হয় গত কয়েকদিনে বিএনপির নেতাকর্মীদের একেবারে উল্টাপাল্টা কথায় বিএনপির যে কতটা ধস নেমেছে, জনগণের মধ্যে কতটা গ্রহণযোগ্যতা কমেছে, এই বিষয়টা তারা বুঝতে পারছে না।
যদি সেটা বুঝতে পারত, অবশ্যই তারা জনগণের কাছে এইসব অবাঞ্ছিত কথা তারা বলে নিজেকে হ্যায় প্রতিপন্ন নিম্ন রাজনীতিবিদ হিসেবে পরিচিতি পেত না। পৃথিবীর ইতিহাসে সবসময় সব জায়গায় সব দেশে আপনার ক্ষমতাসীন দলকে নামানোর জন্য আন্দোলন হয়, ক্ষমতাসীন দলকে আপনার বিভিন্ন মহল থেকে প্রেশার দেওয়া হয় যে আপনি নেমে যান। কিন্তু বাংলাদেশে এই প্রথম এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকার জন্য জনগণ আন্দোলন করছে বিএনপির বিরুদ্ধে। তার কারণটা কি? আজকে আমি আমি এর আগেও বলেছি, আমি কোনো রাজনীতি করি না। আমি যা সত্য ঘটনা প্রবাহে জনগণের চায়ের আড্ডা থেকে শুরু করে একেবারে মন্ত্রণালয় পর্যন্ত মানুষ যেভাবে আড্ডা দেয়, মানুষ যেভাবে কথাগুলো প্রকাশ করে, এই কথাগুলোইকে আজকে আমি বলবো। এই ডক্টর মোহাম্মদ ইউনূসে যখন ক্ষমতায় আসলেন, পাঁচই পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, পতনের পরপর সাতই আগস্টে বিএনপির যে জনসভা, এই জনসভাটা যে বিএনপির জন্য কতটা নিম্নমানের হয়েছে, তারা এদেশের মানুষের কাছে কতটা হ্যায় প্রতিপন্ন হয়েছে, এদেশের মানুষ তাদেরকে যে গ্রহণযোগ্যতা থেকে একেবারে এই আপনার ছুঁড়ে ফেলেছে এই সাতই আগস্টের আপনার জনসভার কারণে। তার কারণ তখনও এই জুলাইয়ের আন্দোলনের যে নেতাকর্মীদের যারা শহীদ হয়েছেন তাদের রক্ত শুকায়নি, তাদের যে পোড়া গন্ধ, তাদেরকে যে পুড়িয়ে হত্যা করা হয়েছে সেই লাশের গন্ধ ঢাকা সিটির মাটি থেকে শুকায়নি। অথচ তারা এই আন্দোলন করেছে, তারা এই আনন্দ মিছিল করেছে, তারা ক্ষমতায় চলে আসছে, এরকম একটি বিষয় তারা জনগণকে বোঝাতে চেয়েছিল, উপস্থাপন করতে চেয়েছিল। কিন্তু দুঃসংবাদ এটাই যে জনগণ সেটাকে প্রত্যাখ্যান করেছে ঠিক আটই আগস্টে। আটই আগস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গঠন হয়, উনিশ সদস্য বিশিষ্ট, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান রেখে আরও আঠারো সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা পরিষদ গঠন হয়। এর পরপর যারা বিএনপি সমর্থিত, একেবারে সাধারণ খেটে খাওয়া মানুষ এবং যারা বিএনপি সম্পর্কে খুব বেশি একটা কল্পনা করতে পারেনি, কারণ কল্পনা করার কোনো সুযোগই নেই, তার কারণ কেউ আপনার অন্তর্যামী নয় এবং দূরদৃষ্টিসম্পন্ন নয়, যার ফলে আপনার এই বিএনপির যখন বিএনপি যখন আটই আগস্টের পর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় অফিস আদালতে ব্যাংক বিমা সব সর্বস্তরের এবং সর্বক্ষেত্রে যখন তারা দখল নেওয়ার চেষ্টা করলো এবং চাঁদাবাজির জন্য তারা উঠে পড়ে লাগলো, তখন প্রতিদিন যে নিউজগুলো আসতে লাগলো এই বিএনপির, এই নিউজগুলোর কারণে এখন বর্তমানে বিএনপি জনগণের যে ম্যান্ডেট ছিল, জনগণের যে জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয়তা থেকে তারা অনেকটা দূরে সরে চলে গেছে। ভাই, আজ থেকে বিশ বছর আগের রাজনীতি আর বর্তমানের রাজনীতি এক নয়। গত দশ বছর আগের রাজনীতি আর বর্তমানের রাজনীতি এক নয়। তার কারণ গত দশ বছর আগে অ্যান্ড্রয়েড সেট ছিল না, আর যাও দু একজনের হাতে ছিল, তাও ইউটিউব ফেসবুকে মানুষ অতটা ভাইরাল করতে পারেনি। কিন্তু বর্তমানের এই একবিংশ শতাব্দীর শেষ প্রান্তে এসে, এই পঁচিশ সালে এসে মানুষের শতকরা নিরানব্বই পার্সেন্ট সেটা যে কোনো আপনার শ্রমজীবী, কৃষিজীবী, যে কোনো জীবী বলেন না কেন, চাকুরিজীবী, সকল শ্রেণী পেশার মানুষের কাছে এখন বর্তমানে অ্যান্ড্রয়েড সেট চলে এসেছে। আপনি একটি অপকর্ম করবেন, দূর থেকে দাঁড়িয়ে লেন্স টেনে টেনে আপনার ছবিটা ভিডিও করে আপলোড করে দিবে। আপনি বুঝতেও পারেননি যে আপনি কোথায় কি ঘটনা ঘটেছে, অথচ আপনি দেখবেন পাঁচ মিনিটের মধ্যে সারা পৃথিবীতে সেটা ছড়িয়ে পড়েছে। আপনি চাঁদাবাজি করবেন, প্রত্যেকটা অফিসে এই মুহূর্তে সিসি ক্যামেরা রয়েছেন। আপনি চাঁদাবাজি করবেন কোনো বাড়ির সামনে যেয়ে, বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় এখন গ্রাম গ্রাম থেকে শুরু করে শহর, শহরতলি সব জায়গাতেই আপনার এই সিসি ক্যামেরা রয়েছে। এখন ঢাকা সিটির প্রত্যেকটা আপনার ল্যাম্পপোস্টে কোনায় কোনায়, বিভিন্ন অফিস আদালতের কোনায়, আপনার একেবারে কবরস্থান পর্যন্ত এরকম বিভিন্ন জায়গায় আপনার সিসি ক্যামেরা রয়েছে। আপনারা মনে করবেন না যে আমি চাঁদাবাজি করে আমি রেহাই পেয়ে যাব, আমি কাউকে খুন করে রেহাই পেয়ে যাব, আমি কাউকে হত্যা করে রেহাই পেয়ে যাব, আমি কাউকে চড় দিয়ে রেহাই পেয়ে যাব। আসলে বর্তমান সমাজটা এমন একটা সমাজে দাঁড়িয়েছে, একেবারে আধুনিক, আধুনিকতার সর্বশীর্ষে এখন এই মুহূর্তে আমরা। তার কারণ এখন মানুষ সিসি ক্যামেরা বাড়িতে লাগিয়ে রেখেছে, অফিস করছে। আপনি কি করছেন না করছেন, বউ কোন তরকারি দিয়ে পাক করছে, আপনার সন্তান পড়ালেখা করছে কিনা, ওই অফিসে বসে বসে আপনার দেখতে পাচ্ছে। তার কারণটা কি? এটা হলো তথ্য প্রযুক্তির যে উন্নতির সর্বশিখ সর্বশিখরে আমরা এই মুহূর্তে, যার কারণে কোনো অপকর্ম থেকেই মানুষ রেহাই পাচ্ছে না। আপনি অপরাধ করবেন, এই অপরাধ মাত্র পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার আপলোড হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না। আপনি বাথরুম থেকে বেরোয় দেখবেন যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, লক্ষ লক্ষ ভিউ, লক্ষ লক্ষ আলোচনা সমালোচনা। অতএব ভাই, আজকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ সহ বাংলাদেশে প্রায় আটচল্লিশটি নিবন্ধিত দল রয়েছে। সকলকে অনুরোধ করব যে আপনারা অপ্রাসঙ্গিক আলোচনা, অপ্রাসঙ্গিক কথাবার্তা, অপ্রাসঙ্গিক আপনার মিছিল মিটিং, অযৌক্তিক আন্দোলন করে কোনো প্রকার ফায়দা নেই। কারণ কারণ জনগণ এখন আপনাদের চেয়ে, যারা রাজনীতি করছেন আপনাদের চেয়ে বহু গুণে এগিয়ে আছে এখন সাধারণ জনগণ। একটা স্কুলের ছেলেদেরকে আপনি বলেন, দেখবেন আপনাদের একটা সফটওয়্যার বানিয়ে দিবে। আমি কয়েকদিন আগে দেখলাম বিজ্ঞান প্রযুক্তি মেলায় মাত্র সিক্সের একটা ছেলে, সে রাডার, বিমান যে কিভাবে কোথায় কিভাবে আসছে যাচ্ছে, কোন দেশের বিমান কিভাবে আপনার এই আক্রমণ করতে হবে, সে সব কিছু এই স্যাটেলাইটের মাধ্যমে সে সেই ভার্চুয়ালিভাবে এই জনগণের কাছে উপস্থাপন করেছে। অতএব যারা নব্বই বছরের বৃদ্ধ, তারা যদি মনে করেন যে আমরাই রাজনীতি করবো এই দেশে, আর এই দেশের রাজনীতি করার মতো কোনো ছাত্রদের ক্ষমতা নেই, তাহলে আপনারা ভুল করছেন। আজকে যারা এই ছাত্র সমন্বয়কদেরকে, যারা আপনার এনসিপি নেতাদেরকে বারবার আপনারা, আমি বলতে দেখছি যে আপনারা বলছেন শিশু, এই ছাত্র সমন্বয়ক, আসলে আসলে কি আপনাদের চেয়ে তারা কম বোঝে? যদি কম বুঝতো তাহলে মাত্র এক মাসের আন্দোলনে শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাচ্যুত করে এই দেশ থেকে, এই দেশের বাংলাদেশের প্রায় প্রায় চারশো এমপি মন্ত্রী এই দেশ থেকে একযুগে পালিয়ে, এমনকি বায়তুল মোকাররমের খতিব সাহেব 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 পর্যন্ত এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারপরও কি আপনারা বলবেন যে এদেশের সাধারণ মানুষ কিছু বোঝে না, এদেশের ছাত্র সমাজ কিছু বোঝে না, এদেশের এই এদেশের মানুষ কিচ্ছু বোঝে না? আমি মনে করি আজকে রাজনৈতিক যারা নেতা রয়েছেন আপনারা সবচেয়ে কম বোঝেন। তার কারণ আপনারা মানুষের চোখে ধুলো দিয়ে আপনারা রাজনীতি করতে শিখেছেন। এখন সময় এসেছে যে এইসব অপ্রাসঙ্গিক রাজনীতি ছেড়ে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের সেবায় এই দেশকে উৎসর্গ করে রাজনীতি করতে পারবেন, নতুবা ভবিষ্যতে আপনাদের জন্য ভয়ানক পরিস্থিতি অপেক্ষা করছে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।